Hello friends, welcome to my channel. আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, মানে আজকের দিনে ফার্স্ট আমি আমার মেয়েকে আমার জীবনে পেয়েছিলাম। যাই হোক, আমি মা হওয়ার একটা অনুভূতি পেয়েছিলাম। তাই রাত্রি বারোটার সময় ওর একটা ছোট্ট পেস্ট্রি কেক কেটে একটা ছোট্ট সেলিব্রেশন করেছিলাম মা আর মেয়ে দুজন মিলে। তারপর তো পুরো ব্লগটা তোমরা শেষ অবধি দেখো, প্রচুর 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 প্ল্যান রয়েছে। যাই হোক, ওকে কেকটা খাওয়াতে গেলাম, উনি খেলেন না। রাত্রি বারোটার সময় কেই খায় বলো ঘুম থেকে তুলে। যাই হোক, পরের দিন মর্নিংয়ে সকালবেলা থেকে আবার ব্লগটা শুরু করেছিলাম। সকালবেলা স্নান করে পুজো টুজো দিয়ে এসে পায়েসটা চড়িয়ে দিয়েছি। দেখছো প্রচুর কেনাকাটা রয়েছে, অনেক কিছু রান্নার প্ল্যান। তারপর মেয়ে তো নতুন জামা পরে নিয়েছিল। নতুন জামা যদিও তেমন কেনা হয়নি, এই জামাটা ওর পাওনা, মানে পেয়েছে বার্থডে উপলক্ষে। তা তারপর দাদুকে মিষ্টি দিয়ে প্রণাম করে, তারপর ও ঘরে দিদাকে প্রণাম করে, তারপর ঠাকুরকে আমি ভোগ দিয়েছিলাম পায়েস। তা প্রথমে ও ঠাকুরের ভোগটা তুলে বাটার দিয়েছিলাম, তারপর তোমার গোপালকে ওইগুলো খাইয়ে দিয়ে তারপর হচ্ছে আমি যাবো রান্নার কাজে। তা মেয়েকে এই কাজগুলো করিয়ে নিয়ে সে গেল হচ্ছে সে বসে বসে টিভি দেখবে। কেন বলো তো, তেমন কেউ তো আসেনি এখনও, সেই জন্য বাড়ি পুরো ফাঁকা। যাই হোক, ঠাকুরকে খাইয়ে টাইয়ে দিল। খাইয়ে টাইয়ে দিয়ে ওর কিন্তু লক্ষ্য ছিল মেন ওই হচ্ছে ছোট্ট মাখনটার ওপরে। যেই বলে না গোপাল মাখন খেতে ভালোবাসে, আমার মেয়েও তাই। তো যাই হোক, সে লাস্টে কী করলো, ওটা নিয়ে আমি বললাম একটুখানি মুখে দে। ও মুখে টুখে দিয়ে নিয়ে প্রণাম টনাম করে ওই বাটারটা নিয়ে চলে গেল ও ও মানে ও ঘরে, ঠিক আছে। তারপর চলো, মানুষে কী করে রুপোর চামচ দিয়ে, ও যখন ছোটো ছিল আগের আগের বার না দু বছরের জন্মদিনে রুপোর চামচ করে দেওয়া হয়েছিল। মানুষের রুপোর চামচ দিয়ে পায়েস খায়। ও সকালবেলা বায়না, মা ম্যাগি খাবো ম্যাগি খাবো ম্যাগি খাবো। তো ম্যাগিটা খেতে থাক, আমি যাই রান্নার কাজে।
তো বন্ধুরা প্রচণ্ড গরম, গরমের মধ্যে সকাল থেকে যেটুকুনি পেরেছি করেছি, পুজো টুজো দেওয়া থেকে দেখো ড্রেসও চেঞ্জ করিনি, ঘেমে পুরো স্নান। এই মেয়েকে রেডি করালাম, মেয়ে খানিকক্ষণ আগে অন্য একটা ড্রেস পরেছিল, এখন খাবে এই ড্রেসটা পরে। এটা সেই বলতে গেলে এবার ওর ড্রেস তেমন কেনা হয়নি, এটা সেই পুজোর সময়কার, তাই ড্রেসটা পরানো হয়েছিল না, নতুন ড্রেস, তা হোয়াইট কালার, অসুবিধা নেই, এটাই পরিয়েছি। চলো ওর প্লেট এখানে আমার সাজানো হয়ে গিয়েছে, ঠিক আছে, চলো তোমাদের ক্লোজ করে দেখাই।
এখানে যে কটা রান্নাই দেখছো সব কটাই ওর ফেভারিট খাবার, একটা খাবারেও কোনো ঝাল নেই। স্পাইসি দেখতে লাগলেও কোনো খাবারে কোনো ঝাল দেওয়া হয়নি। তাই এটা এরকম সাজানো হয়েছিল কারণ ও না ফোনে এখন দেখে খানিকক্ষণ রিলস দেখুক বা ভিডিও দেখুক, মানে পুতুল করে সাজানো হয়। ওর একটা আবদার যে মা আমায় পুতুল করে আমার বার্থডেতে খাইয়ে দিয়ে খা মানে সাজিয়ে দেবে। কবে থেকে বলছে আজ আমার বার্থডে, এই হবে সেই হবে, মানে ও প্রচুর এক্সাইটেড ছিল। মানে সারা স্কুল, সারা নাচের স্কুল, ওর আঁকার স্কুল, সব জায়গায় জেনে গেছে, পাড়া ঘর সব জায়গায় যে ওরা বার্থডে আছে এই মাসে। যাই হোক, ওর দিদা ওকে আশীর্বাদ করে দিচ্ছিলো, চুপচাপই বসেছিল। প্রতিবার ওর দাদু আর দিদা করে, এইবারই একা, আগের বারও দাদুকে পায়নি।
যাই হোক, প্রণামটা আমি বললাম মানে ভালো করে কর, তাই আবার দ্বিতীয়বার ভালো করে করলো আর কি। ও খুব এক্সাইটেড কি খাবে, কিন্তু বিশ্বাস করো একটা খাবারও খায়নি সেদিনকে। আমি আমি জোরও করিনি, যেটুকুনি যা খাবি সেটুকুনি খা। তা আমি তোকেও আমি বসেছিলাম প্রথমে, আমি জিজ্ঞেস করছিলাম কী খাবি ফার্স্টে, দেখো কী ধরেছে প্রথমে, বলছে আমি লিচিটা খাবো। কেন ওই সব খেতে উনি ওস্তাদ, ভাত ডাল যত না খাওয়া যায় ওনার ক্ষেত্রে ততই ভালো। যাই হোক, আমি বললাম এখন রেখে দাও, ওটা ঠান্ডা, আগে একটু ভাত খেয়ে নাও। তা ভাত খেতে বসলো, খেতে আগে উচ্ছেগুলোকে ওখানে তুলে দিল, উচ্ছে গোল গোল করে কাটা ছিল সেই জন্য উচ্ছেগুলোকে আগে তুলে দিল। তুলে দিয়ে তারপরে এই চিকেনের লেগ পিসটা, হ্যাঁ এটা নিয়েও একটা গল্প, যখনই চিকেন, যদিও আমাদের বাড়ি হয় না, কিন্তু মা যেহেতু ও খায় সেহেতু পারমিশান দেয় করার, সেহেতু করা হয়েছিল।
মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমি কোনো রকমের ড্রেসটা চেঞ্জ করে এলাম। আবার দেখো গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কেননা সন্ধ্যাবেলা ওর টিচারদের বা ওর ফ্রেন্ডসদের বা আমার যে কটা স্টুডেন্ট আছে তাদেরকে নেমন্তন্ন করা হয়েছে, সেই জন্য রাইস আর চিকেন করা হবে। তা সেই জন্য মেয়ে তো এখন ঘুমোচ্ছে, ওই জন্য আস্তে কথা বলছি, কিন্তু বাট ওয়েদারটা দেখবে, মেঘ পর্যন্ত ডাকছে, ওয়েদার খুব খারাপ। তো যাই হোক, রান্না যখন জিনিসপত্র আনা হয়ে গিয়েছে তো সেই জন্য করতে তো হবে, সেই জন্য এখন এই প্রিপারেশান নিয়ে আবার শুরু করলাম। তো চলো দেখো, ম্যারিনেট করে রেখেছি আমি চিকেনটা, তোমাদেরকে দেখাই।
তো ওয়েদার খারাপ আর কী করা যাবে। আর দেখলেই যে এখানে ম্যারিনেশন করে চৌকিটার ওপরেই রেখেছি, কারণ আগেই বললাম চিকেন হয় না, সেজন্য অনেক রেস্ট্রিকশন আছে বাড়ির ভেতরে। এর মধ্যে একদম দই, আদা, রসুন যা যা আর কি মশলা লাগে সব দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। ইনফ্যাক্ট কড়াটা দেখে তোমরা ভেবো না যে কড়াটা এরকম কালার, অ্যাকচুয়ালি কড়াটা লোহার কড়াই, এটা আমরা ইউজ করি না, সেই জন্য ইউজ করা হয়েছিল। তা রান্না টান্না হয়ে গেল, সন্ধে হয়ে গেছে, প্রচুর বৃষ্টি পড়ছে। তার মধ্যে দিদি আর দিদির মেয়ে এসেছিলো, দিদির মেয়ে প্রচণ্ডই জ্বর। যাই হোক, তার মধ্যে যে এসেছিলো সকাল থেকে চোদ্দোবার ফোন করেছে, মানি আসছিস কখন, দিদি আসছিস কখন। তো এসেই জাস্ট ওরা তাড়াতাড়ি করছিলো ট্রেনটা ধরবে বলে, ওরা থাকেনি, চলে গেছিলো। এখানে দেখো কেক কেটে ওর বন্ধু হাঁ করেছে, কিন্তু বন্ধুকে না দিয়ে আগে দৌড়াচ্ছে দিদিয়াকে দিতে। যাই হোক, তারপর আমি কেকগুলোকে কেটে ভাগ ভাগ করে ওদের হাতে দিয়েছিলাম। এই কেকটা আমি নিইনি, এই কেকটা ছিল ওর একটা দাদা ওকে গিফট করেছে, দাদা নয় আমার দাদা, ওর মামা হবে, যাই হোক গিফট করেছে। এইটা ছিল ওর বার্থডের মেন কেক, আমি কিনে এনেছিলাম। অনেক দিন ধরে পুতুল কেক, পুতুল কেকের শখ। যাই হোক, বারবি কেক এবার হলো না, কেননা পরের বারের জন্য বারবি কেক, সেই জন্য আমি এবার এই কেকটাই আনা হয়েছিল।
তা প্রচুর আমি ভেবেছিলাম সত্যি কথা বলতে কেউ আসবে না, অনেক মন খারাপ হয়ে গেছিলো, কিন্তু না, প্রত্যেকে এসেছিলো। আর সবচেয়ে দুঃখের কথা, আমার লাস্টের দিকে ফোনে একদমই চার্জ ছিল না, আর মেয়ে এতটাই দুষ্টুমি করছে এতগুলো বাচ্চাকে পেয়ে আমি জাস্ট ফোন দিয়ে ওকে বসিয়ে রেখেছিলাম, বাকি ব্লগ করা হয়নি। রাইস হয়েছিল, চিকেন তো তোমরা দেখেছোই, পায়েস আর মিষ্টি আর কেক দেওয়া হয়েছিলো প্রত্যেকে। দেখো এই হাঁড়িটায় রাইস করা হয়েছে। যাই হোক বন্ধুরা, আমি পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও কমেন্টে।